উস্তাদের মাইর শেষ রাতে। উস্তাদ বলতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভীষণ ভীষণ জরুরি ছিল বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য। এই যে পুরো গুমোট পরিস্থিতির মধ্যে হঠাৎ করে সবকিছু পাল্টে গেল।
সবই হচ্ছে কপাল, কপালের নাম হচ্ছে গোপাল। আসলে নসিবে থাকলে ঠেকায় কে?
এবার বেগম খালেদা জিয়া শক্ত হাতে দলকে দমনের জন্য, দলের ওই ভারতীয় কুলাঙ্গারদেরকে বাছাই করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আমি একটি স্যালুট দিচ্ছি আপনাদের সামনে। বেগম খালেদা জিয়া শুধু বিএনপি নেতাকর্মীদের মা নয়, উনি হলেন দেশের সব আপামর জনতার মা।
তাহলে রাজনীতির চেহারা বদলে যাবে। এর মধ্যে বিরাট বড় একটা সুখবর আপনারা পেয়ে গেছেন। এই যে মিলনটা হবে না, আয় হায়, এই মিলনের মধ্যেই কিন্তু সব খেল খতম, পয়সা হজম। হ্যাঁ, এখন কিন্তু কিছু বলি দিবে, হ্যাঁ, কিছু বলি যাবে। বলি মানে কি জানেন?
এবং নজিরবিহীন ঘটনা ঘটিয়েছেন বাংলাদেশের সাধারণ জনগণ। এখন আর কোনো রাজনৈতিক দল লাগবে না, মানে অর্থাৎ দেশ বিরোধীদেরকে মোকাবেলা করতে। দেশের মানুষ ঐক্যবদ্ধ। নজিরবিহীন ঘটনা ঘটেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
সবই হচ্ছে কপাল, কপালের নাম হচ্ছে গোপাল। আসলে নসিবে থাকলে ঠেকায় কে? গেল দুদিন যাবৎ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা মূল মূল যে মেইন স্ট্রিম মিডিয়া আছে সেখানে একটা বিষয় আলোচনা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে যুক্তরাজ্য সফরে যাচ্ছেন সেখানে তিনি একটা অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, যেটা হচ্ছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। মানে যুক্তরাজ্যের যিনি রাজা আছেন এই মুহূর্তে, রাজা তৃতীয় চার্লস, তিনি একটা বিশেষ অ্যাওয়ার্ড দিবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই অ্যাওয়ার্ডের তালিকায় ওনার নাম আছে কিনা? না, ওনার নাম নেই। তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে নাম না থাকার পরেও তিনি এই অ্যাওয়ার্ডটা পেতে যাচ্ছেন? আলাদা কি কোনো উপঢৌকন দিচ্ছেন বা কোথাও কোনো সিস্টেম করে পুরস্কার নিচ্ছেন? অনেকে প্রশ্ন তুলেছেন। কিন্তু বিষয়টা সম্পর্কে একটা বিবৃতি এসেছে গণমাধ্যমে যে আদৌ ডক্টর ইউনূস এই অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছেন কিনা এই মুহূর্তে সন্দেহ প্রকাশ করা হয়েছে। অনেকে কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে যারা এই পুরস্কারের জন্য তালিকাপ্রাপ্ত হয়েছেন তাদের নামের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই, সুতরাং তিনি হয়তো অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হননি। কিন্তু বিভিন্ন সূত্র বলছে নিয়ম ভেঙে তিনি কিভাবে এটা পাবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা ব্রিটিশ রাজার কাছে অনেক বেশি, তিনি বিশ্বমঞ্চে অনেক উপরে উঠে গেছেন, তাই তাকে কোথাও অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করতে হয় না। অর্থাৎ প্রথমে নমিনি এবং পরে চূড়ান্ত বিজয়ী হতে হয় না, তিনি প্রতিযোগিতার বাহিরের ক্যারেক্টার। গত বছর থেকে চালু হওয়া আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডের বিশ্ববরেণ্য এক ব্যক্তিকে তার অবদানের জন্য বিশেষ সম্মাননা স্বরূপ আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, যেমনটা গত বছর জাতিসংঘের মহাসচিব বান কি মুনকে দেওয়া হয়েছে। এই পদক অনেকটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের মতন। সাধারণত লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড আগে ভাগে প্রকাশ করা হয় না। মানে গত বছর জাতিসংঘের মহাসচিব যে সিস্টেমে পাইছে, ওই সিস্টেমটা হচ্ছে কি, আগে ভাগে এই তালিকা বা নমিনি এগুলাতে ওনাদের নাম আসে নাই, ব্যক্তিকে আগে জানিয়ে দেওয়া হয় কিন্তু প্রকাশ করা হয় না, একটা সারপ্রাইজিং থাকে। ঠিক একই ঘটনা ঘটেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও। তিনি বিশ্ব শান্তি এবং সহমর্মিতা প্রমোট করার জন্য চলতি বছর এই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন। এই ধরনের স্পেশাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাৎক্ষণিক তা জানিয়ে সম্মানিত ব্যক্তিকে স্টেজে ডাকা হয় এবং পুরস্কার নেওয়ার জন্য, আর তখনই সবাই জানতে পারে কে সেই বরেণ্য ব্যক্তিত্ব। অর্থাৎ সোজা বাংলায় মুদ্রা কথায় আমরা যদি বলি, যেই তালিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম দেখা যাচ্ছে না, অনেকে এটা নিয়ে করছেন, সমালোচনা হচ্ছে যে এটা একটা হয়তো ফাও কথা বা এই না সে না, সরকার কি মিথ্যা বলছে, আলাদা কোনো টু পাইস পয়সা টয়সা বিষয় এরকম না। জাতিসংঘের মহাসচিবকে যেই সিস্টেমে তাৎক্ষণিকভাবে এটা দেওয়া হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও যুক্তরাজ্যের রাজা তাৎক্ষণিকভাবে তাকে দিবেন, ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ওই ওয়েবসাইটে বা নমিনিদের যে তালিকা, বাছাই যাচাই, চূড়ান্ত পর্যায় থেকে বিজয়ী, এরপরে হচ্ছে অ্যাওয়ার্ড গ্রহণ, ডক্টর ইউনূস এই সিস্টেমের বাইরে। অর্থাৎ ওনার জন্য এই অ্যাওয়ার্ডের যে সিস্টেম আছে, সেই সিস্টেমটা কার্যকর না। তিনি কিংস হারমোনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, আর না পাইলে তো এটা গণমাধ্যমে আমরা দেখবই। তবে যেহেতু এত দূর আলোচনা হয়েছে, এত তথ্য আসছে, নিশ্চয়ই ভুয়া তথ্য হবে না।
বিএনপির স্থায়ী কমিটির ছয়জন সদস্য ভারতের রর মেম্বার হিসাবে সরকারের কাছে এবং জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার কাছে লিস্ট এসেছে। তাদের ভাগ্যে কি হবে সেই নিয়ে এখন আলোচনা চলছে। কঠিন হুঁশিয়ার দিলেন বেগম খালেদা জিয়া, দলের কোনো নেতা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কোনো ধরনের কোনো কুরুচিপূর্ণ মন্তব্য না করেন। এবার বেগম খালেদা জিয়া শক্ত হাতে দলকে দমনের জন্য, দলের ওই ভারতীয় কুলাঙ্গারদেরকে বাছাই করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আর এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন ওনার ছেলে তারেক রহমানকে লন্ডনে, এবং লন্ডনে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে যাতে সর্বোচ্চ সম্মান দিয়ে তারেক রহমান কথা বলেন 13 তারিখ সকালের বৈঠকে। এই নির্দেশনা এসেছে মা বেগম খালেদা জিয়া থেকে। আমি একটি স্যালুট দিচ্ছি আপনাদের সামনে। বেগম খালেদা জিয়া শুধু বিএনপি নেতাকর্মীদের মা নয়, উনি হলেন দেশের সব আপামর জনতার মা। উনি সম্মানিত। ওনার কোনো রাজনৈতিক ক্যারিয়ারে এমন কোনো কার্যক্রম উনি করেননি, যেই কার্যক্রম শেখ হাসিনার মতন দিল্লি পালিয়ে যাওয়ার মতন কোনো কার্যক্রম বেগম খালেদা জিয়ার জীবনে করেননি। তিনি দেশপ্রেম, দেশকে ভালোবাসে, দেশের জন্য দেশের মায়া করে উনি জেল খেটেছেন, কারাগারে গিয়েছেন, নিজের জীবনের ঝুঁকি নিয়েছেন। সেই দেশপ্রেমী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে হ্যান্ডেলিং করছেন বিএনপিকে এবং জানিয়ে দিয়েছেন জনাব তারেক রহমানকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে যেন উনি সর্বোচ্চ সম্মান দেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শ এবং ওনার সাথে গুড সম্পর্ক নিয়ে আগামীতে বিএনপি পরিচালনা করা, বাংলাদেশের খুন, সন্ত্রাস, চাঁদাবাজি বন্ধের জন্য কঠিন অবস্থায় যাচ্ছেন বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের বৈঠকের ভিতরে কঠিন কিছু বিষয় থাকবে আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। বিএনপির বেপরোয়া চাঁদাবাজি, সন্ত্রাস, আন্দোলনের নামে দেশে নৈরাজ্য সৃষ্টি করা, দেশের ভিতরে ভালো কাজ করতে না দেওয়া, বিএনপি হয়েছে বর্তমান সময়ে সবচাইতে বড় দেয়াল। এই দেয়াল ভেঙ্গে দিতে হবে, ভেঙ্গে দিতে হবে ভারতীয় সিন্ডিকেট, ভেঙ্গে দিতে হবে আওয়ামী লীগের সিন্ডিকেট বিএনপি থেকে। এই বিষয়টাই থাকবে মূল বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের তারেক রহমানের কাছে। উনি যেন ওনার দলের ভিতর থেকে ভারতীয় প্রেতাত্মাদেরকে বের করে দেন অথবা তাদেরকে চুপচাপ থাকার জন্য নির্দেশ প্রদান করেন এবং কোন ধরনের হট্টগোল করলে, কোন ধরনের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরোধিতা করে অযৌক্তিকভাবে কোনো আন্দোলন, মানুষের সুবিধার উপরে বঞ্চিত করা, মানুষের জীবন চলাচলের ভিতরে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি করা সহ্য করবে না ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে, রাষ্ট্রের সর্বোচ্চ কাজগুলাকে প্রাধান্য দিয়ে খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের বেলায় যেন ওনার পাশে দাঁড়ান বিএনপি, এই শর্ত সাপেক্ষ নিয়ে উনি বসছেন তারেক রহমানের সাথে এবং তারেক রহমানকে নির্দেশনা দিবেন কোন কোন কাজগুলা বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি জাতির সাথে, দেশের মানুষের সাথে, দেশের মানুষের সাথে হঠকারিতা হয়, যেই যেই কাজগুলা করছে সেই কাজের লিস্ট এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে, যা প্রদান করবেন আগামী 2 দিন পরে শুক্রবার সকাল লন্ডন।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন। তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।